এটিএম কার্ডের মাধ্যমে কিংবা এটিএম কার্ড ছাড়াই আধার কার্ডের মাধ্যমে কিভাবে নতুন গুগল পে অ্যাকাউন্ট বানিয়ে তারপর ইউপিআই পিন সেট করে গুগল পের মাধ্যমে অনলাইন ট্রানজাকশন করবেন, ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গুগল পে কিংবা অন্য যে কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপ যেমন ফোনপে, পেটিএমে অ্যাকাউন্ট বানালে আপনি বাড়িতে বসেই কাউকে মানি ট্রান্সফার করা, মোবাইল রিচার্জ করা, বিভিন্ন বিল যেমন ইলেকট্রিক বিল পেমেন্ট করা, ব্যাংক ব্যালেন্স চেক করা ও আরও বিভিন্ন কাজ অনলাইনে করতে পারবেন। নতুন গুগল পে অ্যাকাউন্ট বানানোর জন্য ইন্টারনেট অন করে প্লে স্টোর থেকে কিংবা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে গুগল পে ইনস্টল করে নেবেন। ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে গুগল পে ইনস্টল করে ফার্স্ট ট্রানজাকশান করলেই আপনি 21 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। অ্যাপ ইনস্টল করার পর ওপেন করে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এখানে ট্যাপ করে পছন্দ মতো ভাষা চুজ করে নিতে পারেন। বাই ডিফল্ট ইংলিশ সিলেক্ট করা থাকে, আমি ইংলিশেই রাখলাম। এরপর এখানে ট্যাপ করে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। ব্যাংকের সাথে লিঙ্ক আছে এমন একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটিতে SMS যাওয়ার মতো ব্যালেন্স থাকতে হবে, নাম্বারটি অ্যাক্টিভ হতে হবে এবং অবশ্যই মোবাইলে লাগানো থাকতে হবে। মোবাইল নাম্বারটি যে যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকবে আপনি কেবলমাত্র সেই ব্যাংক অ্যাকাউন্টগুলি
গুগল পের সাথে লিঙ্ক করতে পারবেন।
সাপোজ আপনার তিনটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যেমন কোটাক, এসবিআই ও পিএনবি, আর আপনার জিও ও ভোডাফোন দুটি মোবাইল নাম্বার আছে। ধরুন আপনার কোটাক ও এসবিআই এর সাথে জিও নাম্বার এবং পিএনবির সাথে ভোডাফোন নাম্বার লিঙ্ক করা আছে। এখন যদি আপনি জিও নাম্বার দিয়ে গুগল পে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে গুগল পেতে কেবলমাত্র কোটাক ও এসবিআই অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন, কেননা কোটাক ও এসবিআই অ্যাকাউন্ট দুটিতে জিও নাম্বার লিঙ্ক করা আছে। এখন যদি আপনি সবগুলি অ্যাকাউন্ট গুগল পেতে লিঙ্ক করতে চান তাহলে হয় আপনাকে সবগুলি ব্যাংক অ্যাকাউন্টে একই ফোন নাম্বার লিঙ্ক করিয়ে সেই মোবাইল নাম্বার দিয়ে গুগল পে ওপেন করতে হবে, কিংবা একই মোবাইলে গুগল পে ডুয়াল অ্যাপ বানিয়ে দুটি গুগল পে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। একই মোবাইলে কিভাবে ডুয়াল অ্যাপ ব্যবহার করবেন জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। আপনার মোবাইলে যে সিমগুলি লাগানো আছে সেই মোবাইল নাম্বারগুলি এখানে অটোমেটিক্যালি শো করবে। এখন আপনি যে মোবাইল নাম্বার দিয়ে নতুন গুগল পে অ্যাকাউন্ট ওপেন করতে চাইবেন সেটি সিলেক্ট করে কন্টিনিউ করবেন। এরপর এই ড্রপডাউন মেনুতে ট্যাপ করবেন, তাহলে আপনার মোবাইলের সঙ্গে যতগুলি ইমেল আইডির লিঙ্ক আছে শো করবে। যে ইমেল আইডি গুগল পের সঙ্গে লিঙ্ক করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি অন্য কোনো নতুন ইমেল আইডি অ্যাড করতে চান তাহলে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ট্যাপ করে লিঙ্ক করে নেবেন। সিলেক্ট করার পর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ করবেন। এরপর ভেরিফাইং হবে, তার জন্য একটু অপেক্ষা করবেন, আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলেও আপনি কিন্তু এখনই অনলাইন ইউপিআই ট্রানজাকশন করতে পারবেন না। অনলাইন ইউপিআই ট্রানজাকশন করার জন্য আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে ইউপিআই পিন সেট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট কিংবা প্রোফাইল আইকনে ট্যাপ করে সেন্ড মানি বা এই অ্যারোতে ট্যাপ করে অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করবেন। এরপর সার্চ বারে ব্যাংকের নাম লিখে বা এই ব্যাংকগুলির মধ্যে থেকে কিংবা এভাবে স্ক্রল করে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটি চুজ করে নেবেন। তারপর কন্টিনিউ করবেন। এখন পারমিশনটি দেখে অ্যালাউ করে দেবেন। উপরে এই যে মোবাইল নাম্বারটি শো করছে এটি দিয়েই কিন্তু আপনার গুগল পে তৈরি হয়েছে। এখনও যদি আপনি এটি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জে ট্যাপ করে এখানে নতুন মোবাইল নাম্বার দিয়ে নেক্সট করতে পারেন। যদি চেঞ্জ করতে না চান তাহলে ব্যাকে গিয়ে সিম 1 না সিম 2 কোথায় এই নাম্বারের সিমটি আছে সিলেক্ট করে কন্টিনিউ করবেন। নাম্বারটিতে অবশ্যই SMS যাওয়ার মতো ব্যালেন্স থাকতেই হবে। এরপর পারমিশনটি অ্যালাউ করে একটু অপেক্ষা করবেন, তাহলে এই পার্টিকুলার নাম্বারের সাথে ওই ব্যাংকে যে অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেটি অ্যাড হয়ে যাবে। যদি ইউপিআই নাম্বার লিঙ্ক করতে চান তাহলে কন্টিনিউ করবেন, আর এখন ইউপিআই নাম্বার না সেট করতে চাইলে not now কিংবা ব্যাকে চলে যাবেন। ইউপিআই নাম্বার কি, কিভাবে কাজ করে জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। এখন আমি ইউপিআই নাম্বার লিঙ্ক করছি না, তাই ব্যাকে চলে যাচ্ছি। গুগল পেকে সিকিওর করার জন্য স্ক্রিন লক বা 4 ডিজিটের গুগল পিন সেট করে নিতে পারেন। এখন না করতে চাইলে not now করবেন। আমি কন্টিনিউ করে স্ক্রিন লক সেট করে নিলাম। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে ইউপিআই পিন সেট করলেই অনলাইন ট্রানজাকশন করা যাবে। আমাদের একটি ব্যাংক অ্যাকাউন্ট অলরেডি লিঙ্ক হয়ে গিয়েছে। একইভাবে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে গুগল পে অ্যাকাউন্ট ওপেন করেছেন সেই মোবাইল নাম্বারটি যতগুলো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা আছে সব অ্যাকাউন্টগুলি অ্যাড করে নিতে পারবেন। এখন ইউপিআই পিন সেট করে দেখাচ্ছি। যে যে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ট্রানজাকশন করতে চান সেই ব্যাংক অ্যাকাউন্টগুলির প্রত্যেকটির আলাদা আলাদা করে ইউপিআই পিন সেট করতে হবে। ধরুন আপনি পিএনবি, এসবিআই ও কোটাক তিনটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছেন। এখন যদি এই তিনটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করতে চান তাহলে তিনটি ব্যাংক অ্যাকাউন্টের আলাদা আলাদা করে ইউপিআই পিন সেট করতে হবে। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে একবারই ইউপিআই পিন সেট করতে হয়, সেটি আপনি যে কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপের মাধ্যমে করতে পারেন। পরে আপনি ওই ব্যাংক অ্যাকাউন্টটি অন্য যে কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপ যেমন ফোনপে, পেটিএম, গুগল পেতে অ্যাড করেন না কেন ওই একই ইউপিআই পিন ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে নতুন করে ইউপিআই পিন তৈরি করতে হবে না। পরে আপনি যখন খুশি ইউপিআই পিন চেঞ্জ বা রিসেট করতে পারেন। অ্যাড করা ব্যাংক অ্যাকাউন্টগুলির মধ্যে যেটির ইউপিআই পিন সেট করতে চান তার উপর ট্যাপ করবেন। দেখুন, আমার যেহেতু এই অ্যাকাউন্টটির অলরেডি ইউপিআই পিন সেট করা আছে, তাই এখানে forgot UPI pin option show করছে। কারণ আগেই বলেছি একটি অ্যাকাউন্টের জন্য একবারই ইউপিআই পিন তৈরি করতে হয়, পরে যখন খুশি ইউপিআই পিন চেঞ্জ বা রিসেট করা যায়। যাই হোক, আপনি যদি একেবারে প্রথমবার ইউপিআই পিন সেট করেন তাহলে এই ফরগট ইউপিআই পিনের জায়গায় সেট ইউপিআই পিন অপশান আসবে। ফরগট ইউপিআই পিনে ট্যাপ করে ইউপিআই পিন রিসেট করা বা সেট ইউপিআই পিনে ট্যাপ করে নতুন ইউপিআই পিন ক্রিয়েট করার প্রসেস পুরোপুরি একই। ফরগট ইউপিআই পিন বা সেট ইউপিআই পিনে ট্যাপ করার পর ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এটিএম কার্ড ও আধার দুটি অপশান পাবেন। আমি এটিএম কার্ড ও আধার কার্ড দুভাবেই ভেরিফাই করে দেখাচ্ছি। কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে আধার কার্ড ও এটিএম এই দুটি অপশান নাও আসতে পারে, সেক্ষেত্রে কেবলমাত্র এটিএম কার্ড অপশান থাকবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কেবলমাত্র এটিএম কার্ডের অপশান আসে তাহলে আপনাকে এটিএম কার্ড দিয়েই ইউপিআই পিন সেট করতে হবে। এটিএম কার্ডের মাধ্যমে ভেরিফাই করার জন্য এটিএম কার্ড সিলেক্ট করে কন্টিনিউ করবেন। এরপর যদি এটিএম কার্ডের ছবি দিতে চান তাহলে এই ক্যামেরা সিম্বলে ট্যাপ করে স্ক্যান কার্ড করে এখানে কার্ড অ্যাড করতে পারেন। না হলে এন্টার ডিটেলস ম্যানুয়ালিতে ট্যাপ করে ব্যাকে গিয়ে ম্যানুয়ালি এখানে কার্ডের লাস্ট 6 ডিজিট দিয়ে নিচে কার্ডের এক্সপায়ারি ডেট দিয়ে দেবেন। এগুলি সবই এটিএম কার্ডের উপর পেয়ে যাবেন। এগুলি দেওয়ার পর এই অ্যারোতে ট্যাপ করে একটু অপেক্ষা করবেন। ব্যাংক থেকে আসা ওটিপি অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে যাওয়ার পর টিক করবেন। এখন নতুন একটি ইউপিআই পিন সেট করে নেবেন। ইউপিআই পিন 4 বা 6 ডিজিটের হতে পারে, এটি ব্যাংকের উপর ডিপেন্ড করে। পিনটি কনফার্ম করার জন্য এখানে আর একবার দিয়ে টিক করবেন, তাহলেই সাকসেসফুলি ইউপিআই পিন সেট বা রিসেট হয়ে যাবে। যদি আপনি আধার কার্ডের সাহায্যে ইউপিআই পিন তৈরি করতে চান তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ও আধার কার্ডের সাথে একই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডটি ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকতে হবে। আধারের সাহায্যে ইউপিআই পিন সেট করার জন্য একইভাবে এই পেজে এসে আধার সিলেক্ট করে কন্টিনিউ করবেন। এরপর আপনার আধার নাম্বারের ফার্স্ট 6 ডিজিট এখানে দিয়ে এই অ্যারোতে টিক করবেন। 6 digit Aadhaar OTP automatically detect হয়ে যাওয়ার পর টিক করবেন। এরপর এখানে ব্যাংক থেকে আসা ওটিপি অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে যাবে, না হলে একটু অপেক্ষা করবেন। তারপর রিসেন্ট ব্যাংক ওটিপিতে ট্যাপ করবেন, ডিটেক্ট হয়ে যাওয়ার পর টিক করবেন। এখন নতুন একটি ইউপিআই পিন সেট করে নেবেন। পিনটি কনফার্ম করার জন্য এখানে আর একবার দিয়ে টিক করবেন, তাহলেই সাকসেসফুলি আপনার ইউপিআই পিন সেট বা রিসেট হয়ে যাবে। এটিএম পিনের মতো ইউপিআই পিনও খুবই কনফিডেন্সিয়াল। ইউপিআই পিন ছাড়া কোনো অনলাইন ইউপিআই ট্রানজাকশন সম্ভব নয়, সুতরাং আপনি এটি গোপন করে রাখবেন। তাহলে আপনার মোবাইল কারোর হাতে গেলেও ইউপিআই পিন না জানা থাকলে কেউ কোনো ট্রানজাকশন করতে পারবে না। গুগল পেতে অ্যাকাউন্ট বানিয়ে ব্যাংক অ্যাড করে ইউপিআই পিন সেট করা হয়ে গেলেই আপনি অনলাইন ট্রানজাকশন করতে পারবেন। আমি একটি অনলাইন ট্রানজাকশন করে দেখাচ্ছি। কাউকে কিউআর কোড স্ক্যান করে টাকা সেন্ড করার জন্য স্ক্যান এনি কিউআর কোডে ট্যাপ করলাম, এরপর পারমিশন অ্যালাউ করে দিলাম। এরপর গ্যালারি থেকে বা ডিরেক্ট কোনো কিউআর কোডকে স্ক্যান করে নিলাম। এখন যত টাকা সেন্ড করতে চাই সেটি এখানে দিয়ে এই অ্যারোতে ট্যাপ করে পে করলাম। এরপর এখানে ইউপিআই পিন দিয়ে টিক করলাম। দেখুন ট্রানজাকশন সাকসেসফুলি হয়ে গেল। এরপর ডান করে দিলাম। গুগল পে দিয়ে কিভাবে অনলাইন ট্রানজাকশন করবেন জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।